প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনার বেক্সটার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যেটা বগুড়ার একটা কোম্পানি। তো তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার বিভিন্ন ছয় সাতটা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে আলোচনা করব। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি নাই। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে জানেন আমার চ্যানেলটি সকল চাকরির খবর এখানে আপনাদের সামনে নিয়ে আসি জাতীয় দৈনিক পত্রিকা বা বিভিন্ন মাধ্যমে। তো তার ধারাবাহিকতায় এই ফার্মাসিউটিক্যাল বিজ্ঞপ্তিটা নিয়ে আসলাম। তো চলেন আমরা ইয়াটা দেখি, নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি, তারপরে বিস্তারিত আলোচনা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটার সূত্র হচ্ছে কি আপনার সোর্স হচ্ছে কি ডেইলি করতোয়া চব্বিশে ডিসেম্বর, হুম এটাই। তো তার আজকের যে দৈনিক করতোয়া যে ইয়াটা আছে, হুম ওই করতোয়াতে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বেক্সটার ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকার। হ্যাঁ, উত্তরবঙ্গের প্রতিষ্ঠিত ওষুধ company Baxter pharmaceutical limited veterinary division, herbal and Ayurvedic ডিভিশনে ফ্যাক্টরি অফিস মার্কেটিং কাজের জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক জনবল নিয়োগ করা হবে। প্রথমে পদের নাম, পরে সংখ্যা, পরে শিক্ষাগত যোগ্যতা। মেডিকেল প্রমোশন অফিসার তিরিশ জন, স্নাতক, স্নাতকোত্তর, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান বিভাগে আবশ্যক। উক্ত পদের জন্য দুই তিন বছরের ইয়া সবগুলো পদের জন্য আলোচনা সাপেক্ষে বেতন, দুই তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তারপর সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর দশজন, স্নাতক পাস, দুই বছরের অভিজ্ঞতা লাগবে, এক দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তিন নম্বর আছে অ্যাকাউন্টস অফিসার, অ্যাকাউন্টস অফিসার দুইজন, সংশ্লিষ্ট বিষয়ে মানে বাণিজ্য বিভাগে স্নাতক এবং স্নাতকোত্তর, উক্ত বিষয়ে দুই থেকে তিন বছর কাজের অভিজ্ঞতা। তারপরে আছে হচ্ছে কি আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুইজন, এসএসসি সমমান, দুই বছরের অভিজ্ঞতা লাগবে। তারপর আছে রিসিপশনিস্ট দুইজন, H S C pass, H S C pass, computer চালানোর অভিজ্ঞতা হতে হবে। তারপরে আছে হচ্ছে ছয় নম্বরের পরটা আছে হচ্ছে অফিস সহায়ক, অফিস সহায়ক দুইজন, S S C pass, S S C pass, security guard দশজন, অষ্টম পাস সমমান, ক্লিনার একজন, আট অষ্টম শ্রেণী পাস। তো উক্ত ইয়াটা তারা কি দিচ্ছে, দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র ও আপডেট সিভি নিয়ে নিম্ন ঠিকানায় সরাসরি যোগাযোগ করেন। তো দিচ্ছে বিশ্ববিদ্যালয় সাক্ষাৎকারের সময় কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। তো আপনারা দেখে দেখতে পারেন বু বেক্সটার ফার্মাসিউটিক্যাল কমফোর্ট স্টিপল হ্যাভেন, দ্বিতীয় তলা, জামাল তালুকদার সেন লেন, পিটিআই মোড়, বগুড়া। সাক্ষাৎকারের তারিখ ও সময় চব্বিশ থেকে, আজকে থেকে শুরু হয়েছে চব্বিশ থেকে। আমি যে দেখলাম, এই যে দেখেন এই ঠিকানাটা, তাদের বগুড়া অফিসের ঠিকানাটা, তো এটা আসলে সত্যই, এটা মিথ্যা না, সেটা প্রমাণ করার জন্য এখানে নিয়ে আসলাম। তো এখানকার এটা আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা, এটা এক সেম অ্যাড্রেস। তো সাক্ষাৎকারের বিষয়ে সময় আজকে থেকে শুরু হয়েছে চব্বিশ বারো চব্বিশ থেকে একত্রিশ তারিখ মতো, অর্থাৎ এই মাসে একত্রিশ আমরা সকাল প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে আপনাদের এই কাগজপত্র, এই ডকুমেন্ট নিয়ে তাদের অফিসে হাজির হলে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনাকে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করবে। তো এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়ে যারা প্রাইভেট কোম্পানি চাকরি ইয়ে করতে চান তারা আবেদন করতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।